হ্যাঁ দর্শক, শুরু হয়ে গেছে gazipur কালিয়াকৈরের এক মাসব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের উপাসনালয় পাগলার মেলা, অর্থাৎ কেশা পাগলের মেলা।
হলো না বদন হলো না রে আমার, আমি কৃষ্ণ বদন।
দর্শক শ্রোতা, আমি যেখানে এখন বর্তমানে চিনাল, আর এখানেই পাগলদের থাকার জন্য ছোট ছোট তাঁবু করে দেওয়া রয়েছে। এক পাগল আসছে। আপনি কই থেকে আসছেন?
আমি আর চলে গা বাবা আফজাল সাই থেকে।
আফজাল শাহ থেকে আসছেন। প্রিয় দর্শক, kaliakoir বাইপাস থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের নতুন ট্রাভেল গল্প শুরু করছি। দুইশো বছরের ঐতিহ্যবাহী gazipur এর kaliakoir উপজেলায় ঢালজোড়া ইউনিয়নের দেওয়ার চিনাল গ্রামের সেই ঐতিহ্যবাহী পাগলার মেলা আমরা আজকে যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি সমস্ত তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। kaliakoir বাইপাস এখানে আসলে আপনারা অটোরিক্সা সিএনজি পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এখানে আসলে আপনারা সিএনজি অটোরিক্সা পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এখানে মেলা আসলে এক মাসব্যাপী, এখন কয়দিন চলে, প্রশাসন কয়দিন চালায়। তো এখানে kaliakoir বাইপাস আসলে এখানে সিএনজিগুলো সেবা দিয়ে যাচ্ছে। যতদিন মেলা চলবে ততদিন আপনার সিএনজি চলবে না?
মেলার এক মাস মোটামুটি ভরপুর মেলায় থাকে, কোনো সমস্যা না। আমাদের সিএনজি এখান থেকে সিরিয়ালে মেলায় যায় আসি, এক মাসের পরও গাড়ি চলে।
এখানে ভাড়া ভাড়া কত করে নেন?
তিরিশ টাকা ভাড়া,
তিরিশ টাকা করে না? একদম মেলায় নামে দেবেন।
একবার মেলার গেটে গাড়ি দেবো গা, তিরিশ টাকা ভাড়া। মেলায় যায় আর পাগল ঘনকে ঘোরাফেরা কইরা তারপর তারপর আইসা পড়বে।
হ্যাঁ,
পাগল ধর্ম ওখানে এসে প্রসাদ মসাদ খাওয়ার লাগে গেলেই জায়গায় নাই পাগলের নিকে, মহিলা নিয়ে রাইতে বইবার জায়গা দেয়ারই নাই, এমন এক মেলা
এবার কিরকম পাগল মেলায় গেছিলেন না?
মেলায় আসেন, পাগলাবাড়ির মেলায়, মেলায় মেলায় পাগলাবাড়ির মেলায় তিরিশ টাকা মেলায়, তিরিশ টাকার বিনিময় মেলায়, বিশাল বড় পাগল নাথের মেলায় দাম দাম পাগল নাথের দাম।
গেলেই প্রসাদ খাওয়ান যায়।
দর্শক শ্রোতা, আপনারা kaliakoir বাইপাস আসলেই ভিডিওতে একটু আগেই দেখতে পারলেন যে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর এভাবেই ডাকাডাকি এক মাসব্যাপী চলবে, মেলা মেলা মেলায় যায় রে মেলা মেলা, এভাবেই ডাকাডাকি চলবে। আর আমরা এখন সরাসরি মেলার উদ্দেশ্যে যাচ্ছি। দর্শক শ্রোতা, আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা kaliakoir বলিয়াদি রোড।
আর এই রুট দিয়ে সরাসরি আমরা সাভার যাওয়া যায়।
প্রিয় দর্শক, শত বছরের পুরনো কেশা পাগলার মেলায় ছোট বড় সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হন এই মেলাকে ঘিরে। Kaliakoir উপজেলার ঢালজোলা ইউনিয়নের দেওয়ার গ্রামে ঐতিহ্যবাহী চিনাল পাগলের আশ্রমে পৌষ সংক্রান্তি প্রথম দিন থেকে শুরু হয় এই মেলা। লোকমুখে যা প্রচলিত কেশা পাগলার মেলা নামে। পুরো এক মাস চলে মেলাটিতে উৎসব। যুগ যুগ ধরে চলে আসা রেওয়াজ অনুসারে প্রতি বছরের প্রথম এবারও চিনাইল পাগলের আশ্রম দেশ বিদেশ থেকে ছুটে এসেছে কেশা পাগলার শত শত ভক্ত। মাসব্যাপী এরা কেশা পাগলা আশ্রমকে অবস্থান করে মেলা শেষে নিজ নিজ গন্তব্যে চলে যায়। মেলা উপলক্ষে ওই গ্রামের বাসিন্দাদের মধ্যেও শুরু হয় মাসব্যাপী উৎসব। চারপাশে বসে মাটি, বাঁশ, কাঠ ও বেতের তৈরি বিভিন্ন খেলনা সামগ্রী, গৃহস্থলী সামগ্রী, আসবাবপত্র ও দেবদেবীর মূর্তির পসরা সাজিয়ে বসেছে শত শত দোকান। রয়েছে বিভিন্ন বাতাসার দোকান।
দর্শক শ্রোতা, আমি যেখানে এখন বর্তমানে চিনাল, আর এখানেই পাগলদের থাকার জন্য ছোট ছোট তাঁবু করে দেওয়া রয়েছে। দর্শক শ্রোতা, এখানে যে পলিথিন দিয়ে ঘরগুলো তৈরি করা হয়েছে, এখানে চলছে গাঁজা খাওয়ার আসর। আর সামনেই কেশা পাগলের বাড়ি।
পাগলের মেলায় কই থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন না?
হ্যাঁ,
কতজন আপনাদের বগুড়া থেকে কিরকম পাগল আসছে?
আছে দশ বিশ জন আছে।
দশ বিশ জন আসছে না?
হ্যাঁ।
এখানে এই তাঁবু যে এই করছেন না প্লাস্টিকের, এখানে
না না, আমরা তাবু না, আমরা দোকান দিছি, হোটেল।
হোটেল দিচ্ছেন না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সিংহের সিং আর সেই এক পাগল আসছে। আপনি কই থেকে আসছেন?
আমি আর হলে বাবা আফজাল সাই থেকে।
আফজাল শাহ থেকে আসছেন না?
ওটা হচ্ছে দাদা পীরের দেশ, দাদা পীর হান্ডিল নওগাঁ, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
নওগাঁ না? সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট। এই এইটা কি? এটা আপনার হাতে শিং না?
এটা হচ্ছে শিং।
এটা কি বাজে? এটা
এটা মনে করেন যে হরিণ, এই মোষের মোষের থেকে নিয়ে হয়েছিল বাজে, বাজে মোষের শিং বাজে।
বাজে না? দর্শক শ্রোতা, এগুলো ভিতরে অবস্থান করছে সমস্ত পাগল। এখানে গাঁজা থেকে শুরু করে নেশার সমস্ত দ্রব্যগুলি এখানে ব্যবহার হচ্ছে। আপনি কই থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে না?
হুম, ঢাকা সাভার।
আপনি আপনি কই থেকে আসছেন?
আমি এই যে শিমলা ভারী লেগার মতন আছি, শিমলা ভারী
ও, আপনাদের এই যে থাকার যে ব্যবস্থা করছে ওখানে ভালো না?
ভালো দেখে গেলাম। হ্যাঁ, আগে যখন পুরান বাড়ি জীবন বড় ছিলাম না, দিয়ে এইটা আমরা নতুন বাড়ি করি। এনে একটু পাগলটা কষ্ট একটু এই।
কষ্ট হয় না?
হ্যাঁ, এই যে পুরান বাড়ি থুয়ে মানে আসে না নতুন জায়গায়, এটা লেগে একটু কষ্ট।
ঢাকা সাভার থেকে এক পাগলকে আমরা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন তার গলার বিভিন্ন রকম মালা। তো এই সিনারির মেলায় তো আপনাদের সমস্ত পাগলদের একটি মিলন মেলা হয়, তাই না?
জি।
সব পাগল একসাথে মিলিত হয়ে আপনাদের কেমন লাগতেছে?
না, ভালো আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, এই মিলন মেলা তো এটা সবাই অনেক এক বছর পর দেখা সাক্ষাৎ হয়, অনেক দূরে দূরে থেকে আসে, এই এই জন্য তো মিলন মেলা।
এটা তো ভারত থেকেও লোক আসে।
হ্যাঁ, বহু দূরে দূরে থেকে আসে।
আপনারা এখন এই যে নতুন যে আপনাদের ই করে দিচ্ছে ওখানে যাচ্ছেন না?
হুম।
আপনি কই থেকে আসছেন?
আমার বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট না?
হুম।
মেলা এখন ওই যে আপনার পাগলদের, সব পাগলদের সাথে মিলিত হবেন, কেমন লাগতেছে আপনাদের পাগলদের সাথে মিলিত হওয়ার?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ,
এই এটা এই আপনার হাতে এটা কি?
এটা হরিণী সিং।
হরিণ, হরিণের শিং না?
হ্যাঁ, আশা।
হ্যাঁ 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 হুম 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 বদন হলো না রে আমার, আমি কৃষ্ণ বদন আমার হইল না রে মানব জনম, ওটার মানব জনম গেল ফলে রে দরদি, কৃষ্ণ বদন হইল না আমার, হইল না। হ্যাঁ দাও, হ্যাঁ আর দক্ষিণ হানে গেছি, তুমি কি দেখতে পার। হ্যাঁ।
দর্শক, আমরা আরো পাগলকে পেয়ে গেলাম। তো কই থেকে আসছেন?
আমার বাড়ি ধামরাই।
ধামরাই থেকে আসছেন না?
হ্যাঁ,
এখানে ওই যে আপনাদের যে থাকার জন্য যে ইগুলা করে দিছে, ওই যে নতুন ওখানে ঘর তুলে দিছে, ওখানে থাকবেন না?
না ওইসব জায়গা থাকি না, আমি মাছ দরবার থাকি।
মাছ মানে মূল দরবারে থাকেন, যেটা আপনার এই যে সামনে ওটাই হলো মূল দরবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মূল দরবার থাকি। হ্যাঁ, এটা মূল দরবার
ওটাই তো কেশা পাগলের আশ্রম।
আশ্রম। এটা ওটা রাকেশের বাড়ি, এটা এটা আসলে রাকেশের বাড়ি, বুঝছেন? কেশারে কেশা পালতো, কেশারে আবার এক জায়গায় কেশারে থাকে।
দর্শক, আমরা এখন কেশা পাগলের মূল আশ্রমে যাব। মূল আশ্রমের আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটির চারপাশেই উপরে নিশান পতাকাগুলো উড়ছে। দর্শক, শ্রী পাগলনাথ ধাম, শ্রী পাগলনাথ ধামের যে গেটটি, সেই গেটটি দিয়ে আমরা প্রবেশ করছি। এখানে কেশা পাগলের ভক্তরা এখানে জড়ো হয়। এখানে যাদের মানত থাকে তাদের মাথার খুলি, হাত, পা, মাথা, যাদের যা মানত থাকে তারা নৌকা মানত থাকে, তারা এগুলো দেয়, যে কারণে এখানে এগুলো বানিয়ে রেখেছে।
অসুস্থ হইলে মানসিক করে ভালো হইলে দেয়, যার যে কোমরের সমস্যা কোমর মানসিক করে কোমর ভালো হইলে দেয়। তারপর চোখ, হাত, মুখ, মানে ম্যান বডির অল অর্গান, আর গরু ইত্যাদি অনেক কিছু মানুষের রোগ ব্যাধি, এটা দুইশো বছর যাবত এই বিশ্বাস পাগলনাথের এখানে দিয়ে আসছে মানুষজন সবসময় আদত মানত, এবং সর্বজনীন সকলের জন্য উন্মুক্ত। আপনি দেখেন এখানে কোনো জাতি ভেদাভেদ নাই, সকলের জন্যই যার যে রোগ অসুখ বিসুখ পাগলের এখানে সে সেই রকমভাবে মানসিক করে, পাগলনাথ তারে দয়া করে। যদি তারা ভালো হয় আইসা হাত পা মাথা এই অর্গানগুলো।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই মানত যারা করে থাকে তারা এগুলো দেয়।
কেমন আছেন দর্শক শ্রোতা? আগে এখানে যারা গাজার আসর বসতো, কিন্তু এগুলোকে সরিয়ে নতুন জায়গা দিয়েছে, যেখানে এখানে আগত যারা মেলায় আগত দর্শনার্থীরা রাত্রে এখানে অবস্থান করে। bangladesh সব বিভিন্ন জায়গা থেকে কেশা পাগলের ভক্ত চলে আসে। দর্শক শ্রোতা, কেশা পাগলের সমাধিস্থল, আর এখানেই ঘিরেই অনেকে আগরবাতি মোমবাতি জ্বালাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আগরবাতি মোমবাতি, আগরবাতির সুঘ্রাণে চারপাশ ছড়িয়ে পড়ছে। আর এখানে যাদের মানতগুলো দেখতে পাচ্ছেন যে একটু আগে যে কথাটি বলেছিলাম, সেই মানতগুলো এই গাছের নিচেই জড়ো হয় সবগুলো।
এখানে আহ পাগলের ভক্তকুল সবাই এক জায়গায় জড়ো হয়েছে, আর এখানেই তারা রাত্রি যাপন করার জন্য আহ দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাগুলো খড় বিছিয়ে দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আশ্রমের পাশেই বিভিন্ন রকমের দোকানপাট পসলা সাজিয়ে বেচাকিনা চলছে মেলায়। মেলায় আসছ?
ও তো তিনটা বাসা।
দর্শক শ্রোতা, কাঁসার পূজার সামগ্রী, কাঁসার সব জিনিসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কাঁসার ঘন্টা, নৌকা, বদনা সবকিছুই রয়েছে। ঢোল, বাচ্চাদের ঢোল, একতারা সবকিছুই মেলায় উঠেছে। মেলা গ্রাম বাংলার চেনা ঐতিহ্য, চেনা সংস্কৃতি। মেলার প্রতিটি দোকানের স্টলের সামনে মেলায় আগত দর্শনার্থীদের কেনাকাটার ধুম আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর পুতুলগুলো শোভা পাচ্ছে স্টলে।
প্রতিটি স্টলের সামনেই মেলায় আগত দর্শনার্থীদের কেনাকাটায় ধুম। ঘর গৃহস্থী কাজের জন্য লোহার বিভিন্ন পণ্য সামগ্রীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোরও মেলায় চাহিদা অনেক বেশি। বেলুন, বেলুনগুলো এভাবে ঝুলিয়ে রেখেছে। আর বেলুনগুলো একটু মেলায় আগত ক্রেতাদের আকর্ষণ বাড়াতে রং করা হয়েছে দু মাথায়, দেখতে আসলে খুবই সুন্দর লাগছে। বাঁশ, বাঁশের ঘর গৃহস্থীর কাজের বাঁশের এগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, এক সময় ছোটবেলায় যখন মেলায় আসতাম তখন এই ঢোল কিনে নিয়ে যেতাম, বাজাতাম, আর সেই ঢোল মেলায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মেলায় এসে ঢুলি হয়ে গেলাম।
আর আওয়াজ আছে ওই যে দুই সাইডে এই করে। এই রে, এই গলায় দাও। কুশ লক কুশ বানাও।
দর্শক শ্রোতা, বাচ্চাদের কাছে এই খেলনাগুলো কাঠ দিয়ে তৈরিকৃত। ছোটবেলায় এই খেলনাগুলো দিয়ে আমরাও খেলতাম। গাছের বিভিন্ন ধরনের চুড়ি বিক্রি হচ্ছে মেলায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো স্টলের সামনে ঝুলে রেখেছে ক্রেতাদের আকর্ষণ করতে। মেলা বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রীগুলো খুব বেশি। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের পুতুল থেকে শুরু করে প্রায় সব কিছুই এখানে রয়েছে। মালা, বিভিন্ন ধরনের মালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহর লেখা মালা, ব্রেসলেট, চাবির রিং, আর চাবির রিং এর মধ্যে পুতুল দেওয়া রয়েছে। এগুলোকেও ক্রেতারা আকর্ষণ হয় এগুলো দেখে। দর্শক, বিভিন্ন ডিজাইনের ঘড়ি স্টলে শোভা পাচ্ছে। এগুলো মেলায় দাম অনেকটাই কম। প্লাস্টিকের পুতুল। দর্শক শ্রোতা, যা নেবেন তাই বিশ টাকা। মেলায় আসলে অফারের মাধ্যমে বিক্রি হচ্ছে প্লাস্টিকের সামগ্রী, যা নেবেন বিশ টাকা করে। এখানে যে পণ্যগুলো রয়েছে সবই বিশ টাকা করে। ইমিটেশনের জুয়েলারি স্টলে শোভা পাচ্ছে। এখানে মালা, কানের দুল সব কিছুই রয়েছে। দর্শক শ্রোতা, শ্বাস এখানে আমরা দেখতে পাচ্ছি হাতি, বিভিন্ন প্রাণীর এগুলো করা হয়েছে শ্বাস। এখানে কদমা, বিন্নি। মেলায় আসার পর সবার জন্য এখান থেকেই এগুলো কিনে নিয়ে যায়। দর্শক শ্রোতা, তিলা দেখতে পাচ্ছেন, চাহিদা খুবই বেশি। দর্শক শ্রোতা, প্রায় এক দুই কেজি ওজনের কদমাগুলো দেখতে পাচ্ছেন। কদমাগুলো ধুলোবালি যাতে না যায়, যে কারণে ব্যাগ দিয়ে আটকে রাখা হয়েছে, প্লাস্টিকের ব্যাগ দিয়ে।
দর্শক শ্রোতা, মেলায় আগত দর্শনার্থীরা এখান থেকেই মেলার পাশেই হোটেল রয়েছে, এখানে রুটি মিষ্টি, মেলায় আসার পর রুটি মিষ্টি সবচেয়ে বেশি চলে, গরম গরম রুটি দিয়ে মিষ্টি। দর্শক শ্রোতা, মিষ্টি রসে ভরপুর মিষ্টি রসগোল্লা।
রসগোল্লা দুইশো পঞ্চাশ টাকা কেজি, আর এটা হলো চমচম তিনশো টাকা কিলো, আর আমিরটি এটা হলো দুশো টাকা কেজি, আর জিলাপি এটা হলো দেড়শো টাকা কেজি, এটা হলো চমচম এটাও দুশো টাকা কিলো, আর এটা হলো রসগোল্লা পাতলা শিরার এটা হলো তিনশো টাকা কিলো, আর এটা হলো ছানার মিষ্টি এটা হলো সত্তর টাকা পিস, ছয়শো টাকা কিলো। আর দই, আর হলো
দই কত করে?
দই দুইশো আছে, দেড়শো রাখি এরকম আর কি।
মেলা একটু কম রাখেন না?
মেলা একটু কম রাখি, হ্যাঁ অবশ্যই কম রাখি। জিনিস স্বাস্থ্যসম্মত এবং গুণে মানেও ভালো। ভাই ভাই।
দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি প্রায় আধা কেজির উপরে মিষ্টি হবে, সোয়া কেজি না?
সোয়া কেজি। হ্যাঁ,
এটার প্রাইসটা, দাম কত করে বেচতেছেন?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এখানে আছে ছানা রসগোল্লা, এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি।
বাচ্চাদের আকর্ষণ করার জন্য ট্রেনের মধ্যে পুরো একটি কুমিরকেই এই করা হয়েছে, কুমিরের আদলে ট্রেন রাইড করা হয়েছে। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কুমিরের লেজ, খুবই জনপ্রিয় মেলায় আমরা দেখতে পাচ্ছি। নাগরদোলা। দর্শক শ্রোতা, মাটির তৈজ তৈজসপত্র এগুলো বিক্রি হচ্ছে মেলায়। হরেক রকমের মাটির ডিজাইন, ব্যাংক থেকে শুরু করে ফুলদানি সবই নতুনত্ব আনার জন্য এগুলোকে রং দিয়ে।
মেলায় পাওয়া যাচ্ছে নানা রঙের ডিজাইনের ব্লেজারগুলো। দর্শক, চিনাইলের মেলায় পাগলাবাড়ির মেলা, আর সেই মেলায় বিভিন্ন জায়গা থেকে অনেক পাগল এই মেলায় আসে। ভালো আছেন? কই থেকে আসছেন?
gazipur থেকে কোনাবাড়ি মৌচাক।
মৌচাক থেকে আসছেন না? কয়দিন থাকবেন?
দুই দিন থাকবো।
দুই দিন থাকবেন না?